আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে মিলন ইলেকট্রিকে। এখানে দেখেন অসংখ্য গ্যাং সুইচ রয়েছে। যারা যারা গ্যাং সুইচ নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং দেখেন আমি একটু বলি, যারা গোল্ডেন গোল্ডেন বলেন, দেখেন এই যে গোল্ডেন কালারের সুইচগুলোর কী অবস্থা দেখেন, এটা কিন্তু অলরেডি আপনার ডিসপ্লেতে লাগানো, শুধু ডিসপ্লেতে লাগানো, এটা কিন্তু কারেন্টে ব্যবহার হয়নি, হাতের স্পর্শে এগুলো দেখেন কালার উঠে গেছে গা। তবে আপনারা গোল্ডেন কালারের সুইচগুলো একটু কম ইউজ করার চেষ্টা করবেন। দেখেন এটা কিন্তু আপনারা দেখেন একটা বড় একটা ব্র্যান্ড সুপার স্টার, দেখেন এই যে দেখেন এই যে কালারগুলো উঠে গেছে, দেখেন সাইডের কালার উঠে গেছে, এখানকার কালারগুলো সাইড কালার একটাও টিকবে না। এই যে গোল্ডেন কালারের এই কালারগুলো একটাও সাইড কালার টিকবে না, যেগুলো নিকিল গ্যালভানাইজ করা ওগুলো আপনার কালার টিকে। তো এখানে অসংখ্য আপনার কালারের গ্যাং সুইচ রয়েছে। তো আমরা আজকে নতুন একটি গ্যাং সুইচ দেখাবো, যেটা আমরা কালারের আজীবন গ্যারান্টি দিচ্ছি। আমি সুইচটা দেখাচ্ছি। এখানে দেখেন নতুন একটি সুইচ আমি আর আগের ভিডিওতে দেখিয়েছি, আমাদের এম এম ব্র্যান্ডের। দেখেন এটা সাইড কালার এবং সামনের কালার কিন্তু এক রকম, এক কালার, এক এক রকমের কালারিং করা। এবং এগুলো আমরা আজীবন কালার গ্যারান্টি দিচ্ছি, আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ। এবং কপার কন্ট্যাক্ট, কন্ট্যাক্টগুলো দেখেন ফুল কপার কন্ট্যাক্ট এবং মেটাল বডি, এটা স্টিলের বডি, প্লাস্টিক বডি না। এটা কিন্তু খুব সুন্দর একটা সুইচ আপনারা দেখতে পাচ্ছেন। রেগুলেটরগুলো আইপিএস করা, এগুলো আইপিএস করা, এগুলো আজীবন গ্যারান্টি, বারো বছর আর বিশ বছর নেয় আমাদের মাল আজীবন গ্যারান্টি। আমাদের এই এম এম ব্র্যান্ডের কপার কন্ট্যাক্ট এবং আইপিএস করা রেগুলেটরগুলো। এখানে রয়েছে বেল পুশ, বেল পুশটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর মডেলের বেল পুশটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে এগুলো রেটগুলো আমি আবারও বলে দিব আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যেমন আমাদের এই এম এম এর ওয়ান গ্যাং, এটা কিন্তু ক্রিম কালারের সুইচটা, মার্বেল সিরিজের মতো দেখতে খুব সুন্দর, বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর সুইচটা। এটা কালারের গ্যারান্টি, মালের গ্যারান্টি আজীবন। এটা ওয়ান গ্যাং হচ্ছে নব্বই টাকা, শুধু নব্বই। এটা টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে, দুইটা সুইচ মেটাল বডি। এটা দুইটা সুইচের রেট হচ্ছে আপনার শুধু আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা আজীবন গ্যারান্টি। তারপর রয়েছে থ্রি গ্যাং, থ্রি গ্যাং মানে তিনটা switch, copper contact metal body, এটা রেট হচ্ছে আপনার দুইশো ষাট টাকা। তারপর রয়েছে আপনার ফোর গ্যাং, ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আপনার চারটা সুইচ, ফোর গ্যাং, এটার রেট হচ্ছে অনলি আপনার দুইশো আশি টাকা, ফোর গ্যাং দুইশো আশি। মাল্টি সকেট, মাল্টি সকেট রয়েছে, পাওয়ার সকেট ফ্রিজের, ফ্রিজের, তারপরে ওভেন টোভেন ইউজ করবেন। এটা multi socket, power socket, copper contact, এটা রেট হচ্ছে আপনার তিনশো ষাট। ফ্যান রেগুলেটর আইপিএস করা, বিশেষ করে ফ্যানটা কিন্তু রেগুলেটর অনেকে টিকে না, অনেকে কমপ্লেন করেন, কিন্তু আইপিএস করা থাকলে এটা হান্ড্রেড পার্সেন্ট টেকসই। অরিজিনালটা আপনারা হয়তো বা নিতে পারেন না, আমাদের এটা ফিক্সড, একবার রেগুলেটর বডি ফিক্সড করা, এটা দুই নম্বরের কোনো সিস্টেম নাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এবং দেখেন আপনারা কপার কন্ট্যাক্ট, একবার ফুল কপার কন্ট্যাক্ট, আপনারা প্রতিষ্ঠানে এসে খুলে চেক করে নেবেন যে কপার কন্ট্যাক্ট কিনা। এটা চারশো পঞ্চাশ টাকা রেগুলেটর, চারশো পঞ্চাশ। তারপরে রয়েছে আপনার বেল পুশ, কলিং বেল দুইশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর একটা কলিং বেল সুইচ দুইশো পঞ্চাশ টাকা।
তারপর রয়েছে ডিশ সকেট, ডিশ সকেট দুশো পঞ্চাশ। তারপর রয়েছে ইন্টারনেট সকেট তিনশো আশি। তারপর রয়েছে আপনার পনেরো এম্পিয়ার সকেট তিনশো ষাট, ডিপি সুইচ তিনশো ষাট। এগুলো পুরো ফুল সিরিজ আমাদের কাছে আছে। এছাড়াও আপনারা যদি কালারিং চান, যেগুলো আমরা এগুলো আমরা কালারিং গ্যারান্টি দিতে পারবো না। এর গোল্ডেন কালার আছে, কফি কালার আছে। এগুলো আসলে কি এই সাইড কালারটা, এই কালারটা থাকে না। তারপরে এই যে বডির যে আপনার এই যে এই যে দেখেন, এই যে যেগুলো চিকচিক করতেছে, এই কালারগুলো থাকে না, এই কালারগুলো চলে যায়। তো আপনারা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নাই। এছাড়াও আমাদের কাছে একটা ছোটো নবের একটা কম দামি সুইচ রয়েছে। এটা ফোর গ্যাং হচ্ছে আশি টাকা, ওয়ান গ্যাং হচ্ছে চল্লিশ টাকা, টু গ্যাং ষাট, থ্রি গ্যাং সত্তর। এটা মাল্টি সকেট রয়েছে, মাল্টি সকেট হচ্ছে আপনার একশো বিশ। আর এটা ফ্যান রেগুলেটর রয়েছে, ফ্যান রেগুলেটর হচ্ছে আপনার অনলি একশো আশি টাকা। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে, হিউজ পরিমাণের কেবল রয়েছে। কেবলের ভিডিও তো আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। এই Milon Electric কাপ্তান বাজার মার্কেটে আমরা প্রতিনিয়ত কেবলের ভিডিও দিয়ে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণের তার রয়েছে। তার যার কথা না বললেই নয়, আমাদের এম এম ব্র্যান্ডের তার একশো বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লাখ টাকা পুরস্কার, একবারে লিখিত গ্যারান্টি। যেমন আমাদের ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশ পরে হচ্ছে অনলি পনেরোশো, one point five R M পরে হান্ড্রেড পার্সেন্ট তামা সতেরোশো চল্লিশ, two point five R M সাতাইশশো আশি হান্ড্রেড পার্সেন্ট তামা, ফোর ফোর আর এম হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট তামা। তারপর রয়েছে three point zero R M সাত বাইশ হান্ড্রেড পার্সেন্ট তামা। তারপরে রয়েছে আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন two point zero R M, two point zero R M তিনশো তিরিশ, এটা হচ্ছে তেইশশো টাকা। তারপরে রয়েছে আমাদের কাছে সাত বিশ four point five R M, এটা চার হাজার নয়শো, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ, টেন আর এম বারো হাজার পাঁচশো, সেভেন আর এম আট হাজার পাঁচশো আর ষোলো আর এম আঠারো হাজার পাঁচশো। যারা যারা আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আমাদের গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার সব কিছুই রয়েছে, তার, সার্কিট ব্রেকার সব কিছুই রয়েছে। এগুলো আজীবন গ্যারান্টি দিয়ে আপনারা নিতে পারবেন, একশো বছর গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি। তো সবগুলো প্রোডাক্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করবো এখানেই। তো আবারও আমার দোকানের ঠিকানা বলে দিচ্ছি শেষ করার আগে, Milon Electric, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি। আমার দোকানের নাম হচ্ছে Milon Electric. তো সকলকে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।